গইলে গইলে ইয়ে
তো সে সিলিং ফ্যানও তো গইলে গেছে না?
লাইন বন্ধ হয়ে গেছে। বুঝলি, জিনিসের সেফটি
এই এই জায়গায় কাস্টমারের মালামাল ছিল না?
ছিল না, কি করবে
এখন আর কিছু করার নেই।
আরে না, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, ওকে এগুলো ইচ্ছা করে করছে।
না তো চালিয়ে আমি কিনে দিবেন
হ্যাঁ
এইরকম এইরকম থুয়ে দিবি, যার যেটা আছে বাইসে নে।
না। এর মধ্যে যদি সে এসে বলে ঝামেলা করাবে, নতুনটা কিনে দেবো।
না, এরকম যদি মানবতা মানুষ যদি হয়ে থাকে তাই এই জায়গায় এসে আর ইয়ে করবে না।
যদি সে চায় আমি নতুনটা কিনে দেবো।
একটু ভিতরে দেখে আসি কি অবস্থা।
কি এটা
আয় সানির,
এদিকে রয়েছে নিয়ে সারাও নাই। এই এই
এটা এটা কি এই যে আপনার চার দোকান ছিল না?
ওই
আরে ওই সময় কি আপনারা দোকানে ছিলেন? কিচ্ছু অবশিষ্ট নাই, সব গেছে। রিক্সা তো একটা পুরা পুইরে ছাই, ইজি বাইক পড়লো দুইটা, ব্যাটারি ম্যাটারি সবই তো মনে হয় এইভাবেই ছিল না। একটা রিং গইলে মানে এত তাপ হয়েছে যে রিং টিং গলা শুরু করে দিছিল। আর কিছুক্ষণ এইভাবে জ্বলতে থাকলে তো একদম সব গইলেই যাইতো মাটির ভিতরে। কালকে যে ভিডিওটা আপলোড করছিলাম এটা হচ্ছে তারই একটা পার্ট। আজকে আসলাম ভিতরে ঢুকে দেখার জন্য। আসলে কালকে দেখার মতো পরিস্থিতি ছিল না, এত পরিমাণ এই জায়গায় তাপ আর লোকজন, ফায়ার সার্ভিসের গাড়ি, সবাই আগুন নেভানো নিয়ে ব্যস্ত ছিল। আসলে ওই সময় ভিডিও করার মতো কোনো মন মানসিকতা ছিল না, তারপরে একটু করছিলাম। ফ্যান পুরো গলে গেছে একদম। আরে এই অফিসের ভিতরেও পুড়ে গেছে, এর ভিতরে যা ছিল তাই পুড়ে গেছে নাকি ওই টিন পর্যন্তই লাগছিল?
টিনের টিনের উপর রাখছিল, কিন্তু ফায়ার ব্রিগেড এসে সব ই করে দিল।
ওই পানি মারাতে বাকিটুক আরো গেছে।
হুম হুম
তো খুব মারাত্মক পরিমাণ আগুনই ধরে গেছিল। আর মনে হয় আধা ঘন্টা বা এক ঘন্টা হাতে সময় পাইলে আগুন তাহলে পুরো একেবারে জলসাই দিত।
দশ মিনিট সময় ফেলে গেল, দশ মিনিট।
উনিশ নম্বর উনিশ নম্বর ওটা মাথায় আসলে হচ্ছে
সরো সরো, এসে
এদিকে আর যায়নি আগুন।
ডাইনে ডাইনে, হ্যাঁ আসছি ডাইন আছে।
রনি ভাই, ইজি বাইক কার? তোমার তা নাকি?
হ্যাঁ ঠিক কোথায় ছিল এতক্ষণ টিকটক প্লেয়ার?
না, এই ইজি বাইক কার?
আরে আল্লাহ না, ওই একটা যাই দিদা একটা একটা কাজ
এই দুটো তোমার? তাই জাহিদ মানে আমাকে ওই জাহিদের গাড়ি কিনছিল।
ওই যাইদি কইছিল যে আমার আমার নতুন নতুন,
আরে আল্লাহ, এইটাই মনে হয় না?
তো ওই পাশে দোকানে যাই দেখ, ভিডিও করে দোকানে যাই।
হ্যাঁ, ওইদিকেও যাবো। একদম পুরো সব শেষ,
সাইকেল নিয়ে সামনে আগো।
চাকমা খাবে নাকি টাকা মাই করবি?
রাখ খাও।
সাজানো গোছানো দোকান। কালকেরা ওই সময় চকচক করতেছিল।
কেন এর পরে চকচক করবে?
এক হিসাবে এখন আবার ভেঙে চুরে নতুন করে উঠবে না, সুন্দর সাজায় গুছায়।
এই ব্যবসা
আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে।
না শ্রেণী উপরে
মালের পর দিয়ে গেছে, মানুষের তো কোনো ক্ষতি হয় নাই।
শ্রেণী তো এই ওই যে পিলাস, ওই যে পিলাস, পিলাস ওই তো
সব সে তীরের আটা ময়দা সুজি সব একেবারে কামসারা। এই সাফাই কর্মীরা সব এখন সাফাই করতেছে, আপনারা দেখতে পারতেছেন। কিছুই করার নাই। সে এগুলো কি মুড়ি ছিল না চাউল ছিল? মুড়ি না?
লাখ টাকা, দশ লাখ টাকার মালের ভিতরে প্যাকেট কয়টাই ভালো হয়। দেখছেন আপনি? দেখছেন আপনি?
মানে কয়ে দাও ভাই যে এত মালের মধ্যে সবচেয়ে দামি মাল সেটা
আতাতি করেন না
এ বাবু ভাই কই
হলো যে এই যে
আর খাওয়ার দরকার নেই, থাক।
তাহলে আমরা অবশেষে বুঝলাম যে এই ব্যাকটেরিয়া সাবানের কোনো আগুনেই ক্ষতি করতে পারে না। দেখেন এটা এখনো অক্ষত। ব্যাকটেরিয়া সাবান আসলে মাখাইস না ভাই, কাজ করবো।
এ বাইর করো ভাই, এটা বাইর করো, নাহলে কিন্তু এবার একটা হাত দিতে হবে কিন্তু বিশ লাখ।
বাইরে বাইরে বাইরে।
স্পিকার শেষ।
আর এই যে কয়েল আছে, যে ওই যে কয়েল, ওই যে কয়েল, মশার কয়েল,
কই এটা কি জোনাকি?
সব মশা
আপনারা ঘরে জোনাকিও ব্যবহার করতে পারেন। দেখেন জোনাকির কোনো সমস্যা হয় নাই,
শত আগুনেও কিছু হয়,
না কিচ্ছু হয়নি।
খালি উল্টো দাও একটু, ওই খাবড়াটা উল্টে দাও, যে দেখেন এটা অত।
না ওটা আবার ওটা আবার উল্টাইলে আবার সম্পূর্ণ দেখবে না, ওটা কমেন্টে জানাবো।
হ্যাঁ এটা বল, এটা বল। ফ্রিজে আর কিছু রাখার মতন অবস্থা নেই।
আরে ফ্রিজ
যা দেখ, দাঁড়ে দে, ফ্রিজে আর রাখার কোনো অবস্থা।
ভাই,
আর ওই ডিম দেখ সেদ্ধ হয়ে গেছে, ওই দেখ, ওই যে ডিম হাত বয়েল হয়ে গেছে।
আরে ডিম, হ্যাঁ কি করে ধরলো ভাই আমি তো সঠিক জানি না রে।
তিনটে বেড়ে যায়।
এই জায়গা যারা আছে এরাই জানে। দেখেন ডিমগুলো পুরো পুরো একেবারে সিদ্ধ হয়ে গেছে। খাই ফেলা
না না, খাবো না, এখানে তলে ভালো আছে দেখেন।
কি ওই ওই বাইর করে খাই ফেলা।
না না, ফিলিস্তিনটা পড়ে গেছে।
হ্যাঁ কাজ করতেছি রে ভাই, শুক্রবার ছাড়া কাজটুক করা যাবে না বুঝছো, ঝামেলা। না মসজিদে না।